সবাইকে ইম্মানুয়েল। আজ পূণ্য শুক্রবার। এই পূণ্য শুক্রবারে যিশু মৃত্যুর আগে সাতটি বাণী বা সাতটি কথা বলেছেন। সেই সাতটি বাণী সম্পর্কে আমি আপনাদের সাথে কথা বলবো। প্রথম বাণীতে যিশু বলেছেন, "পিত, ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তারা তাহা জানে না।" এবং দ্বিতীয় বাণীতে যিশু বলেছেন, "অদ্য তুমি পরম দেশে আমার সঙ্গে উপস্থিত হবে।" এবং তৃতীয় বাণী বলেছেন, "হে নারী, ওই দেখো তোমার পুত্র।" পরে তিনি সে শিষ্যকে কহিলেন, "ওই দেখো তোমার মাতা।" চতুর্থ বাণীতে বলেছেন, "এলি এলি লামা সবক্তানি, অর্থাৎ ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমাকে ত্যাগ করিয়াছ?" পঞ্চম বাণীতে বলেছে, "আমার পিপাসা পেয়েছে।" ষষ্ঠ বাণীতে বলেছেন, "সমাপ্ত হইল।" এবং সপ্তম বাণীতে, "পিত, তোমার হস্ত আমার আত্মা সমর্পণ করিলাম।" এই যে যিশু আজ এই পূণ্য শুক্রবারে যীশু খ্রিস্ট তিনি ক্রুশে তিনি সাতটি বাণী কথা বলেছেন। সো, এই সাতটি বাণী আমাদের অনেক গুরুত্বপূর্ণ, অনেক তাৎপর্য। আজ এই পূণ্য শুক্রবারে যিশু আজকে ক্রুশারোপিত। এটি আসলে সমুদয় জগতের জন্য, পুরো বিশ্ব মানুষের জন্য, মানুষকে তিনি ভালোবেসেছেন এবং পুরো পৃথিবীর মানুষের জন্য তিনি আজ মৃত্যুবরণ করেছেন। এবং আমরা বিশ্বাস করি তিনি 3 দিন পর আবার জীবিত হবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইম্মানুয়েল, জয় যিশু।